নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Sarkari Sambad ইউটিউব চ্যানেল। বন্ধুরা, বর্তমানে দুয়ারে সরকার ক্যাম্পে অনেক মহিলা লক্ষ্মীর ভান্ডার টাকার জন্য আবেদন করছে এবং সেই অনুযায়ী অনেক মহিলার মোবাইলে প্রথম এস এম এস ইতিমধ্যেই ঢুকে গিয়েছে। সেই সঙ্গে যাদের মোবাইলে ইতিমধ্যেই প্রথম এস এম এস এসে গিয়েছে তাদের জন্য আমাদের মমতা সরকার বিরাট বড় একটি ঘোষণা করলেন। হ্যাঁ বন্ধুরা, কী সেই ঘোষণা করলেন? আর এরই সাথে বন্ধুরা আপনাদের জন্য রয়েছে একটি খুশির খবর। বন্ধুরা, চার হাজার ও আট হাজার টাকা সরাসরি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো বন্ধুরা, কাদের কাদের এই চার হাজার ও আট হাজার টাকা দেওয়া হবে, এর সাথে কাদের কাদের দেওয়া হবে না, আর আপনারা কি করলে এই চার হাজার ও আট হাজার টাকা সরাসরি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন, এই সব কিছুই আজকে আমি আপনাদের জানিয়ে দেবো। এরই সাথে লক্ষ্মীর ভান্ডারের টাকা যদি আপনি না পেয়ে থাকেন সেক্ষেত্রে আপনারা কবে টাকাটি পাবেন, এর সাথে বন্ধুরা লক্ষ্মীর ভান্ডার থেকে এটি বিরাট বড় ঘোষণা করা হলো, প্রায় চার হাজার মহিলাদের লক্ষ্মীর ভান্ডার থেকে বাতিল করা হচ্ছে। তো বন্ধুরা, কোন কোন মহিলাদের বাতিল করা হচ্ছে, এর সাথে বন্ধুরা আপনারা যদি লক্ষ্মীর ভান্ডারের টাকা না পেয়ে থাকেন তাহলে আপনারা কিভাবে পাবেন, এই সব কিছু আজকের এই ভিডিওতে আপনাদের জানিয়ে দেবো। তার আগে বন্ধুরা, আপনারা যদি এই চার হাজার ও আট হাজার টাকা সরাসরি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে চান আর আপনি যদি লক্ষ্মীর ভান্ডার থেকে বাতিল না হতে চান তাহলে বন্ধুরা অবশ্যই এই ভিডিওর নিচে থাকা লাইক বাটনটিতে ক্লিক করে পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে বেল আইকনটি অল করে রাখবেন। তো আসুন বন্ধুরা, এবার মূল ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্প থেকে একটি নতুন খবর উঠে আসছে, যেখানে নবান্ন থেকে পরিষ্কারভাবে জানানো হয়েছে রাজ্যের প্রত্যেকটি মহিলার লক্ষ্মীর ভান্ডার থেকে চার হাজার টাকা ও আট হাজার টাকা সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। তো আসুন বন্ধুরা, এবার আমরা জেনে নেই কারা কারা এই চার হাজার ও আট হাজার টাকা পাবে এবং কারা কারা পাবে না। বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডারের সবথেকে বড় ঘোষণা, প্রত্যেকটি মহিলাই পাবে চার হাজার ও আট হাজার টাকা।
তো আসুন বন্ধুরা, এবার আমরা জেনে নেব যে কোন কোন মহিলা চার হাজার ও আট হাজার টাকা পাবেন এবং কারা কারা টাকাটি পাবেন না। বন্ধুরা, ইতিমধ্যে যে সমস্ত লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ফর্ম ফিল আপ করেছিলেন তাদের মধ্যে প্রচুর মহিলা মোবাইলে প্রথম এস এম এস পাঠানো শুরু হয়েছে এবং যাদের মোবাইলে একটি এস এম এস এসেছে তাদের মোবাইলে এস এম এসের মাধ্যমে জানানো হয়েছে তাদের অ্যাপ্লিকেশন আইডি। বন্ধুরা, এক্ষেত্রে বলা যেতে পারে এই সমস্ত মহিলারা এখনও পর্যন্ত সম্পূর্ণভাবে ডকুমেন্ট ভেরিফিকেশন হয়নি। কিছুদিনের মধ্যেই ডকুমেন্ট ভেরিফিকেশন হলেই এরপর এই সমস্ত মহিলাদের মোবাইলে দ্বিতীয় এস এম এসটি চলে আসবে। বর্তমানে যারা যারা নতুন আবেদন করছেন তারা আগামী মাস থেকে পাঁচশো টাকা এবং হাজার টাকা সরাসরি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাওয়া শুরু করবে। এবং যে সমস্ত মহিলা গত সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য আবেদন করেছিলেন কিন্তু এখনও পর্যন্ত যারা লক্ষ্মীর ভাণ্ডারের প্রকল্পের টাকা পাননি, তারা যদি দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে নিজেদের ভুল ত্রুটি সংশোধিত করেন তাহলে বন্ধুরা সেক্ষেত্রে আপনাদের মোবাইলের প্রথম এস এম এসটি খুব শীঘ্রই চলে আসবে এবং প্রথম এস এম এস আসার বিশ দিন পরেই আপনাদের মোবাইলে দ্বিতীয় এস এম এসটিও চলে আসবে। আর বন্ধুরা মনে রাখবেন, দ্বিতীয় এস এম এস আসার পর কিন্তু এই সমস্ত মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে চার হাজার টাকা এবং আট হাজার টাকা সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তবে বন্ধুরা, যারা এই টাকা পাওয়ার যোগ্য নয়, ডকুমেন্ট ভেরিফিকেশনের পর সেই সমস্ত মহিলাদের নাম লিস্ট থেকে বাতিল করে দেওয়া হবে।